ক কয়ে কাকাতুয়ার মাথায় জুটি খ খয়ে খেক পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ছয়ে ছাগল লাফিয়ে চলে জ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলোকা নাই ইঁয় নাচ্ছে দুভাই টিযা পাখির ছট্টি লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ড ডয়ে ঢুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দোয়াত আছে নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ভাযা দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটি বুলবুলিটির কালো ভ ভয়ে ভাল লোক জানে বাঁচতে ভালো